হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার একটা রেসিপি, শীতকালীন পাঁচমিশালী সবজি আর চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটা তরকারি। কথা না বাড়িয়ে তাহলে শুরু করি। আমি এখানে বিভিন্ন ধরনের সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছু বরবটি, ব্রকলি, চিচিঙ্গা, শিম, মিষ্টি কুমড়ো আর টমেটো। এই সবজিগুলো দিয়ে আজকে আমি তরকারিটা রান্না করব। আর এর সাথে আমি দিব কিছু চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ কেটে নিয়েছি। এই চিংড়ি মাছটা একদম ছোটও না বড়ও না, এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে আর তরকারিতে দিলে কিন্তু খুবই ঘ্রাণ হয়। আমি একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এর ভেতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে ভেজে নিব। মাছগুলো লাল লাল হয়ে এসেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে এখন আমি ভেজে নিব, লাল লাল করে ভাজবো। আর এর ভেতরে আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এর ভেতরে একটুখানি পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি এর ভেতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচের থেকে একটু কম দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলা কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে সবগুলো সবজি দিয়ে দিলাম। সবজিগুলোকে নেড়েচেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে কিছু সময় জাল করে নিয়েছি। এতে ভাপে সবজির ভেতর থেকে পানিটা বের হয়ে এসেছে আর কিছুটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর বাকি পানিটাও শুকিয়ে নিব। আরও কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। একবারে পানি না দিয়ে এভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেশি হয়। পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি কিছু সময় আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়েচেড়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি ঝোল দিয়ে দিলাম। আমি এখন কিন্তু খুব বেশি পানি দিব না, যেহেতু আমি আগেই কষিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে খুব কম পানি দিব। দিয়ে সবজি এইট্টি পারসেন্ট কিন্তু আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল, আর বাকিটুকু সিদ্ধ করার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিয়েছি। আমি তরকারিটায় খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা হবে। তরকারির ঝোল আমি শুকিয়ে নিয়েছি আর অল্প কিছু ঝোল রেখেছি। দেখতেই পাচ্ছেন তরকারিটা রান্না শেষ। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।